হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখাবো কিছু প্যানেলের কালেকশন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ডেলিভারি দিয়ে থাকি, সেটা আপনাদের নিকটস্থ কোরিয়ার যাবে, থানা বা উপজেলা জেলা পর্যায় পর্যন্ত যাবে, সেখান থেকে আপনারা মালটা কালেক্ট করে নেবেন। তো আমরা সর্বপ্রথম দেখাই আমাদের প্যানেলের কালেকশনগুলো। প্যানেলটা হচ্ছে Sunshine solar land. Sunshine panel সম্পর্কে আলাদাভাবে কোনো বিস্তারিত বলার দরকার নেই, আমরা যারা মোটামুটি ব্যবহার করি তারা জানি এই প্যানেলটা কেমন এবং এর বিল কোয়ালিটি কেমন। এটা হাফ কাট, একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট, দুইশো বিশ ওয়াট, তিনশো ওয়াট, বারো ভোল্টের সর্বোচ্চ হয়। এগুলো আপনার হাফ কাট মনো, একশো সত্তর ওয়াটের প্যানেল এটা। এবং এইগুলো ছোট চল্লিশ থেকে দুইশো বিশ ওয়াট পর্যন্ত আছে। এটা হচ্ছে non bifacial solar panel half cut, এটা রেট থাকবে মাত্র চব্বিশ টাকা। এবং যেটা বাইফেসিয়াল অনলি দুইশো বিশ এবং তিনশো ওয়াট বারো ভোল্টের, সেটা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা পার ওয়াট। এরপরে একটু দেখাই যে এটার আরেকটা বিষয় তো, এটা হাফ কাট করা, কিউসি পাস করা এবং এইখানে এ ক্লাস প্যানেল, এই ক্লাস প্যানেল সানশাইনে লেখা আছে। এটা হচ্ছে প্যানেলের বিশেষত্ব। এরপরে দেখাই আরেকটা প্যানেল লং রান, এ গ্রেডের আরেকটা প্যানেল লং রান একশো, এটা একশো, একশো পঞ্চাশ, একশো সত্তর, একশো তিরিশ, দুইশো বিশ আমাদের কাছে হবে। এটা জার্মানি সেলের একটা পতাকা এবং সেল বিল কোয়ালিটিটাও দেখেন অনেক হেভি, এটা সানশাইন কোয়ালিটির মতো, অনেক সুন্দর একটা প্যানেল। এটা রেট দিচ্ছি মাত্র পঁচিশ টাকা পার ওয়াট। এরপরে আমরা দেখাই জেনেটিক ব্র্যান্ডের একটা প্যানেল, জেনেটিক, জেনেটিকের লোগো, জেনেটিকের লোগো এবং পঞ্চাশ ওয়াট মনো প্যানেল, এটা সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে সেল, এক একটা এক এক বাসবারের হয় এবং সেল মেড ইন জার্মানির প্যানেল, দুই হাজার পঁচিশের মাল, এ গ্রেড মাল। এবং এটা হচ্ছে ডায়মন্ড কাট করা। অনেকে বলে আমার ডায়মন্ড কাটের প্যানেল লাগবে, তাদের জন্য জেনেটিক বেস্ট হবে। এবং এটা রেট দিচ্ছি মাত্র তেইশ টাকা পার ওয়াট। এরপরে আরেকটা প্যানেল দেখাই, সোলার হোম টেকনোলজি জাপান, জাপানি প্যানেল। অনেকে বলে যে ভাই আমার জাপানি প্যানেল লাগবে, তাদের জন্য এই জাপানি প্যানেল। এটা রেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা পার ওয়াট। এবার আমি আপনাদের একটু দেখাই যে হচ্ছে বাইফেসিয়াল প্যানেলটা কি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে সেলগুলো কত সুন্দর এবং এর পেছনেও অনেক সুন্দর মতো কাজ করবে। পেছনেও সেল আছে, যেগুলো আগে বারো ভোল্টের প্যানেলে ছিল না, নতুন আসছে। বারো ভোল্টের সানশাইন প্যানেল হবে, তারপরে সোলার হোম হবে, এগুলো সব বাইফেসিয়াল প্যানেল। এটা রেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা। সোলার হোম টেকনোলজি জাপান, এটা বাইফেসিয়াল হবে, মাত্র রেট পঁয়ত্রিশ টাকা। এরপরে দেখায় সম্পূর্ণ ব্ল্যাক। অনেকে চায় ভাই আমার ব্ল্যাকের ভেতর প্যানেল লাগবে, জার্মানি সেলের একটা প্যানেল, সোলার ল্যান্ড গোল্ড, সম্পূর্ণ ব্ল্যাক।
এটা একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, দুইশো, আড়াইশো আমাদের কাছে হবে। এটা রেট দিচ্ছি মাত্র পঁচিশ টাকা পার ওয়াট। এটাও অনেক বিল কোয়ালিটি অনেক হেভি। এরপরে আরেকটা সেল আমেরিকান, অনেকে চায় ভাই আমার সেল আমেরিকানের প্যানেল লাগবে, এটাও ডায়মন্ড কার্ডের, দেখেন সেল মেড ইন ইউএসএ বা আমেরিকান সেলের প্যানেল এবং smart gold, D S D smart gold. এটা রেট দিচ্ছি মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট। এছাড়া আমাদের কাছে গ্রামীণ শক্তি আছে, গ্রামীণ শক্তি, রহিম আফরোজ, এগুলো সুপারস্টার, এগুলো ব্র্যান্ডের প্যানেল, এগুলো রেট এগুলো রেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভেতরে থাকবে। রেট ওঠানামা করে, আপনাদের যখন যে প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক করবেন এবং বিস্তারিত কথা হবে এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। আপনারা যারা শপে আসতে চান আসতে পারেন, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলা, একশো নয় নম্বর দোকান।